নামাজ জানো? meyeder namaz দেখেছো তোমরা? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। বিল বিড়ালটা তাড়লো, দুধ খেয়ে নিবে। আস্তাগফিরুল্লাহ, তোবা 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 তোবা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। সেই কুকুরটা তাড়লো, মুরগির ছানা খেয়ে নিবে। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই বিড়াল তাড়গা। মেয়েরা মেয়েরা যখন কাঁদতে যায়, আপনাদের এখানে মাইয়ের ঘর মেয়েরা যায় তো? হ্যাঁ, ঘর থেকে বেরোয় যখন কি বলে, বোন গো বোন, আমার চাচাই তো বোনের ননদ ভাজ মরে গেছে, বোন গো বোন। তারপরে আবার বলছে দুধের হাতটা ঘর ঢুকিয়ে নিবি গো, দুধের হাতটা ঘর ঢুকিয়ে নিবি, হলো গোস্তর হাঁড়িটা জাল দিয়ে নিবি। ফেরেশতারা বলছে শালা রেডিও দুটো সেন্টার জুড়ে গেছে মনে হচ্ছে যে, বোন গো বোন, আমার ভাই মরেছে, বোন গো বোন, হলো দুধের হাঁড়িটা ঘর ঢুকিয়ে নিবি গো। ফেরেশতারা বলছে শালা দুধের হাঁড়ি, বোন গো বোন, এই যে কি হচ্ছে কিছু বুঝে যাচ্ছে না। মেয়েদের কান্দন বলছি, ওরা তো কাঁদে না, ওরা তো শরবত খেতে আর ভাত খেতে যায়। এখান থেকে গল্প করতে করতে গেল, বলে আমার শাশুড়ি ফেরাউনের মা লো, বলে আমার শাশুড়ি একবারে বীজ শয়তান লো, মা ভাত মেপে দেয়। এই করতে করতে গেল তাদের ঘরের কাছে, যে বলে বোন গো বোন, চাচা মরে গেছে বোন, গোটা গল্প করে করে এলো। একবার কেঁদে দিয়ে এমনি করে পুছে দিলে, দিয়ে বলে দেখ শরবত দেখ কোন দিকে আছে, নিয়ে আয়, শরবত নিয়ে আয়। শরবতে চিনি দেয় নাই লো, কি শরবত করেছে ফিজ ফিজিনি। ক মিনিট কেঁদেছে। আমরা মোর সাহেবটা বলছি মা মলে মেয়ে যাবে, তাকে কাঁদতে বলতে হবে না। মা মরে গেছে মেয়ে যাবে, মা মরেছে বেটা যাবে। কোথাকার কোন গাঁয়ের কে শাশুড়ির ননদের ভাজের দেওরের ঝিয়ের পোয়া, তুই কিন্তু যাচ্ছিস? বলে আমি না ওই গানটা কোনোদিন দেখি নাইল, একবার এই বাহানায় দেখে আয় বসো। তাহলে কানতে হয়েছে না গা দেখতেইছে, চালাকি হচ্ছে। সেই কারণে দেখবেন ওই সব ওই সব যাই বলি মাইয়েতে যখন খানা খাওয়ায়, গোস্ত নাহলে মাছ, মাছ আলু নাহলে গোস্ত আলু তরকারি এবারে যাচ্ছে, কোথায় বলবে বড়দিন বাসে কন্ট্রাক্টর শুনতে পাচ্ছে, বলছে আমার ভাগ্যে তো কিছু পড়ে নাই লো, শুধু আলু রে দিল, কি যে তরকারি করিল কে জানি, ফিট ফিদিনি। কন্ট্রাক্টর বলছে শালা এই কি হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না তো। সে কাজকে গেল, বলে ভাড়াটা দাও। আর ও তখন ওর সঙ্গে শুরু করেছে, তুই পেলে লিখি বলে না আমারও পড়ে নাইল, শুধু আলু কিছু ছিল না। হাই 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 মায়েরা বোনেরা, দিন ইমান এখান ওখান সব গেল। তো যেটা বলছিলাম ওখানটা বলি নাকি, কদামলাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। সবাই বলুন, কেঁপে কেঁপে আস্তে আস্তে নামাজ পড়বো, বলুন ইনশাল্লাহ। এই এটা যখন আরম্ভ করেছি এটা বলে দিই, তারপরে অন্য কিছু বলবো। সবাই জান্নাতুল ফেরদাউসে যাব, বলুন ইনশাল্লাহ। জেকের ফেকের তসবি তেলাওয়াত আর বলা কওয়া পিঠ ধরা আর ওনার মাজারে রওজায় যাওয়া। আল্লাহ বলছে কিচ্ছু করতে হবে না। বলে কি করব? বলে এই ছ সাতটা সাত কাজ করবি, জান্নাতুল ফেরদাউসে যাবি। একটা কাজ হলো কি? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে। যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, ভিসিআর, টিভি, টেলিভিশন, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, দাবা, লুডু, সমস্ত হাতে খেলা হারাম। লাঠি খেলো, সাঁতার খেলো, দেশ রক্ষা করা হবে, মায়ের ইজ্জত রক্ষা করা হবে। তাস খেললে, কেরাম খেললে কুটে হবে, অলস হবে, বলবো আমার পিঠটা কুমড়িয়ে দে। তাস খেলাতে কি লাভ আছে জানেন? বিনতি কাবার, ইস্কাপনটা মার, তোর বিবিটা ফেলা, তোর গোলামটা সাহেবটা মার। একবারও ভেবেছেন ইংরেজরা বিবি বলে তো নাকি? তাস খেলা কে এনেছে? ইংরেজ। তারা বিবি বলে তো? হ্যাঁ, বিবি বলে? বলছে হ্যাঁ। তবে বিবি বলছে যে তাস খেলায় কি বলো? বিবিটা ফেলা। কি করে দিয়ে গেছে জানো? বিবি হচ্ছে আমার আপনার, তাদের হচ্ছে সাহেবা, মেম, ডায়না, বিবি মুসলমানের। তাস খেলবার সময় বলছে তোর বিবিটা মারতো, যাই হবে শালা। আর কি সাহেব, ইংরেজদের কি বলে বলুন, কে বলবেন? নট সাহেব, বাবু, বাবু, লাট বাবু। আমাদের বলে সাহেব, মুসলমানদের বলছে সাহেবটা মার। তাস খেলে আগুন লাগিয়ে দিয়ে গিয়েছে, ঘরে ভাত হবে না, আল্লাহ বেচার হবে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা বাজে কাজ থেকে নিজেকে ফিরিয়ে নেয়, এরাজ করে নেয়, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। কটা কাজ হলো বাবা?
যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে, অপাত্রে যায় না, ব্যভিচার করে না। ব্যভিচারের ওষুধ দিয়ে দিলেন আল্লাহ নবী, ব্যভিচার হবে না। বলে কি ওষুধ? আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও মিন্না কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মিশকাত, কিতাবুন নিকাহ, দ্বিতীয় খণ্ড। বিবাহ হচ্ছে আমার আদর্শ, যে ইচ্ছা করে বিবাহ করবে না সেই আমার উম্মতের মধ্যে হবে না। বিবাহ কেন? ব্যভিচার বন্ধ হয়ে যাবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, সন্তান পৃথিবীতে আসবে। পোপ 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 কাদের ইমাম সাহেব? খ্রিস্টান ইহুদি পোপ।
ইয়াসিন ভাই বললো যে ছাড়া পনেরো মিনিট আগে ভোট দিতে।
তো এই তো হয়ে গিয়েছে তো, বলে যা বাবা বারোটা বেজে গিয়েছে তো, আর পাঁচ মিনিট দশ মিনিট বলবো যা বলে। এ বাবা কি বলছিলাম, পোপ বুঝতে পেরেছেন? পোপ। আমি যখন কলকাতায় পড়তাম, আমি পার্কাস দিয়ে হেঁটে যেতাম, ওদের একটা জুম্মার নামাজ হতো ওই কিদোয়াই রোডে। কাদের? খ্রিস্টান ইহুদিদের। একজনা দাঁড়াতো আর বাকি সবাই দাঁড়িয়ে থাকতো। কি বলছেন? পট ফট ফাট হয়ে গেল জুম্মার নামাজ। তারা দু হাজার ধর্ষণ করেছে পোপরা। পোপরা বললে আমাদেরকে বিয়ে করতে নাই, আমরা ভগবানের ষাঁড়, দিয়ে তারপরে ধর্ষণ। আশারাম বাবু নাম শুনেছেন? ধ মধ্যন্য শৈরেব দন্তন্য কর ঐকার ছৈকার কটা শত শত। সচ্চা সিদ্ধা রাম রহিম বাবা ধর্ষণ করেছে, খুন করেছে, জেলে আছে। একশো আটান্ন বছর দারুল উলুমের বয়স, একটা ধর্ষণ দেখান দেখি। একশো আটান্ন বছর। মাজাহিরুল উলুম একশো বান্ন বছর, ছ বছর পরে মাজাহিরুল উলুম, আমি মাজাহির থেকে পাশ করেছি। একটা ধর্ষণ দেখা কেন বলে দেখি? মেয়েরা যেতেই পাবে না, যেতে পাবে না। তোমার স্বামীকে পাঠাও, ভাইকে পাঠাও, বেটাকে পাঠাও, তোমার কোনো সিন নাই।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ধর্ষণ। আর ওরা বলছে আমরা খোদার পেয়ারাও, আমরা বিবাহ করব না, কিন্তু ধর্ষণ করিব বারে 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 বারে। আল্লাহ নবী বললেন, লাম তারালিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা কোথাও পাবেন না, বিবাহের মতো ভালোবাসা কোথাও পাবেন না। সিনেমার আর্টিস্টরা একটা বই করলে কোটি কোটি টাকা পায়, কিন্তু মঙ্গলবারই বিয়ে করছে, বুধবারই বউ পালিয়ে যাচ্ছে। বিয়ে তো করে নাই, বলে I love you, come here my dear, চলো। বলে ফুলের মালা ছ ফ চলো। আল্লাহ নবী বলছেন, লাম তারালিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো তোমরা ভালোবাসা পৃথিবীতে পাবে না। আপনারা কি বলছেন? এই যে একটা আঠারো বছর উনিশ বছরের মেয়ে, একজনের মেয়ে, আপনি বিয়ে করে নিয়ে এলেন, হয়ে গেল আপনার স্ত্রী। আপনার ভালো মন্দ সুখ শান্তি, আপনার খাবার দাবার সব দায়িত্ব যেন তার, অর্ধাঙ্গিনী, প্রেয়সী। কিন্তু মরদরা একটু একটু গোলমাল, কি বলবেন, ভাত রেঁধে দিচ্ছে। আজকে যে মাছ রাঁধা আমাদেরকে মুরগি রাঁধা খাওয়ালে বুঝলেন, আর যে ডাল, আহ আল্লাহ মাদের হাতে বরকত দিও, ভালো রেখো। তো মেয়েরা আমাদেরকে রান্না করে খাওয়ায়, কত কি করে, কত ভালোবাসে। কিন্তু যখন চারটা ডিম সিদ্ধ করে দেয়, তখন মরদটা ছা ফ ফ, মনে হচ্ছে অস্ট্রেলিয়া জাপানি জেনারেটর, ফ। আর একটি আছে, বলছি তুমি খাবে নাকি? তোমার খেতে নাই, তোমার প্রেশার বেড়ে যাবে, দিয়ে ফাঁ। স্ত্রী চারটা ডিম সিজিয়ে দিলে একটাও পেলে না। নেমো খারাপ, অন্যায়, অত্যাচার, অবিচার, পেটে বাচ্চা ধরে, স্তনে দুগ্ধ দান করে, সে ছেলে তোমার বেটা হয়। সমাজে বলো this is a my son. স্ত্রীর দ্বারা, স্ত্রীরা বড় ভালো, বড় সেবা, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। স্ত্রীর দিকে ভুল করেও মারধর করবেন না, স্ত্রীদের ওপরে অত্যাচার করবেন না। বিবি আয়েশা বলছেন, আমি পিয়ালার যেখানে ঠোঁট দিয়ে পানি পান করিতাম, সেইখানে ঠোঁট দিয়ে নবীজি পানি পান করিতেন। কে আগে, নবীজি না বিবি আয়েশা? কে আগে? হ্যাঁ, কথা বলে না, কে আগে পানি পান করেছে? এই যে আপনাকে জিজ্ঞেস করছি, কে আগে? আয়েশা। আপনি কি করেন? দেখ গ্লাসটা দে, সাঁ তুই ঢেলে খাগা।
বিবি আয়েশা বলছেন, আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করিতাম সেইখানে ঠোঁট দিয়ে নবীজি পানি পান করিতেন। কি ভালোবাসা! নেক সন্তান হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এ নবীজির দর্শন। চারটিখানি কথা লয়। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে, অন্যত্র গমন করে না। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ফুরুজ মানে হচ্ছে শরমগা, জিম দিয়ে ফুরুজিহিম হাফিজুন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কিন্তু নিজের স্ত্রী গমন করলে কোনো অপরাধ হবে না। আর যখন বাণী বই বাঁদি বৈধ ছিল কিনা, বাঁদির কাছে গমন করলে কোনো অপরাধ হবে না। ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই স্ত্রী ছাড়া অন্যত্র গমন করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আর যারা তাদের আমানত এবং অঙ্গীকারের হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আগে ছিল নামাজ, আবার নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে আদায় করে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। বলুন সুবহানাল্লাহ। কটা কাজ, কটা কাজ? যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে, যারা যাকাত প্রদান করে, যারা ব্যভিচার করে না, যারা আমানতে খেয়ানত করে না, যারা অঙ্গীকার পূরণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। সাতটি কাজ কি পাবে তারা? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। বলুন সুবহানাল্লাহ। কাজ কতগুলো? পাঁচ আর দুই। কোরআন আঠেরো পারা সূরা মুমিনুন। আমরা জানি না, আমরা বুঝি না, আমরা করি না, আমরা ভাবি না। গুণীজনরা, জ্ঞানীজনরা, আর মেয়েদের তো আরো সহজ।
আমাদের মতন এত আপনাদেরকে আদা রসুন আনতে হবে না, এত মেহনত করে টাকা আনতে হবে না, খালি স্বামী এনে দেবে, রানাদার খাও, আর একটু ঘরের মেঝেই থাক, খালি স্বামী কথাই চিন্তা কর। আল্লাহর নবী বলছেন, কোন মেয়ের মুখ দেখে যদি স্বামী সন্তুষ্ট হয় সে বিবি জান্নাতি। স্বামী যদি বার থেকে আসে, মুখটা একটু পরিষ্কার করে নাও, একটু পানি দিয়ে দাও, আর মাথাটা একটু আঁচড়ে নাও, নিয়ে স্বামীর সামনে দাঁড়িয়ে হেসে বলো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, চা করে দেবো, খাবেন নাকি, একটা ডিম দেবো। স্ত্রীর এই দর্শন দেখে যদি স্বামী সন্তুষ্ট হয়, বিবি জান্নাতি। কত মজা। কিন্তু আমাদের মেয়েরা তো মাঠ গেলে, সার্কাস গেলে, সিনেমা গেলে, সে বরলিন সোনু ঠোঁট পালিশ গাল পালিশ দেখে যাও, আর স্বামী ঘর গেলে এখানে কালি, এখানে কি বলছো গো হারাধন বাপ, কি বলছো বললো? বলে আর বলবো না, তুমিই থাকো, আমি যাচ্ছি মসজিদে যেয়ে জেকের করি গা, তোর মুখ দেখে আমার জান জ্বলে গেছে। আর মরদের চোখ খুব গোলমাল চোখ। কি একটা ছেলে বলছে, আমি ওই ওই আমতলার ওই মেয়েটাকে বিয়ে করব, ওই ওদের ঘরে। তার দাদি নানি সবাই বুঝালে ওটাকে বিয়ে করো না, আমাদের সঙ্গে ওদের চলদ নাই, তারপরে আপ ডাউন, তুমি করো না। বলে না নানি আমি ওইটা করবো। না নানি, বলে কেন করবি ভাই, ওর তো কুকুর দাঁত আছে। আপনারা কী দাঁত বলে, আক্কেল দাঁত বলেন না কুকুর দাঁত? এই দাঁতের ওপরে দাঁত, আক্কেল দাঁত, ওটা কুকুর দাঁত। তো বলছে তার কুকুর দাঁত আছে বে, তাকে কী করতে বিয়ে করবি, হাসতে গেলে দাঁতটা বেরিয়ে যায়। তখন ছেলেটা বলছে, নানি ওইটার লেগেই তো করবো। সে যখন হাসে না, তোর কুকুর দাঁতটা আমার খুব ভালো লাগে। আপনি কি করে বুঝবেন আর কত তাবিজ দিবেন, ও তো তাবিজ ওখানে হয়ে গেছে। সেখানে আমরা মৌলবীরা বলছি ছেলে মেয়ে মিলামিশি করো না, আমরা মৌলবীরা বলছি স্কুলে একসাথে পড়ো না। এখন মেয়েদের আলাদা বসায়, ছেলেদের আলাদা বসায়, এখন অনেকটা ঠিক আছে, কিন্তু খুব মুশকিল। কি বলবেন, চোখ মারা এমন রোগ, এই সমস্ত ভদ্রলোক দিকে তোকে লয় তোকে লয়। ইনার মতো মুয়াজ্জিনকে যদি চোখ মেরে দেয়, ও দেখবেন আধখানা আজান দিয়ে ছেড়ে দিবে। লোকটা বলে কি হলো? বলে চোখ মেরেছে, কারেন্ট লেগেছে। চোখ মারা এমন রোগ। আহা, সে আমাদের বুঝলেন কাঁটা দিঘিতে পীর মুসলিম সাহেব ছিলেন, হাফেজ। আমি যখন কলকাতায় পড়ি তখন, সেটা উনিশশো সত্তর একাত্তর সালের কথা। ওই কি বলে ওটার নাম, মগরাহাটে একটা ইজতেমা হইল, ওইটাই হচ্ছে প্রথম ইজতেমা। তো ওখানে সবাই আমরা গিয়েছিলাম, তো ওই মুসলিম সাহেবও ছিলেন। তো ওনার জামাই মৌলানা হাফেজ, মৌলানা হাফেজ মহিলা মাদ্রাসা করেছেন, বলছি নামটা, জাকারিয়া ভাই, মারা গেলেন হালে। জাকারিয়া ভাই বলছে, ভাই আমাদের এখানে কলকাতা থেকে পোস্টমাস্টার এসেছিল, বলছে তোমাদের মেয়েরা, মৌলবীদের মেয়েরা ঠিক সামাজিক জ্ঞান, চাল চলন, কথাবার্তা ঠিক, কারণ ওরা কি করে কথা বলে বলেন। আমি ওখানে গিয়েছিলাম, বাট শালা মাঝখানে বাট ঢুকে গেল কী করে? তো বলছে আমার স্ত্রী দারুণ কথা জানে, আমি ওখানে গিয়েছিলাম আস্তে আস্তে, বাট তোমার সঙ্গে দেখা হয়ে গেল, ফাট এই শালা। তো বলছে আপনাদের স্ত্রীরা বলছে সেরকম কথাবার্তা বলতে জানে না। আমি জাকারিয়াকে বললাম আপনারা কী বললেন? বলে আমরা চুপ করে রইলাম। বলে আমার সামনে বলতে বলবেন দিন, যেমনি ওই সব কথা পেড়েছে বুঝলেন। আমি তখন বললাম, জানেন আপনার স্ত্রী কেন এত সুন্দর কথা বলতে পারে, এত সুন্দর চালচলন, আপনার স্ত্রী যে চোখ মারতে পারে, আমাদের মৌলবীরা চোখ মারতে জানে না। একদিন আসমার মাকে, আমার স্ত্রীকে বললাম একবার চোখ মারা তো দেখবো, সে দুটো চোখ বন্ধ করে দিয়ে বসে রইল তক্তপোষের ওপরে। আমরা তোমাকে চোখ মারতে হবে না, দুটোই বুঝে গেছি, খুলে দাও। তো সবাই এই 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 সাতটা কথা উপরে আমল করব বলুন ইনশাল্লাহ।